তুমি কি জানো তোমার জীবনের সবচেয়ে বড় বোকামিটা কোথায়? তুমি মনে করো তোমার জীবনের সমস্যাগুলো বিশাল। তুমি ভাবো তোমার পরিবর্তনও বিশাল হতে হবে। তুমি অপেক্ষা করো কোনো একদিন কোনো মহাজাগতিক শক্তি বা অলৌকিক নির্দেশনা এসে তোমাকে বদলে দেবে। আর ঠিক এই অলৌকিকতার অপেক্ষাতেই তোমার জীবন ফুরিয়ে যাচ্ছে। এটাই হলো সেই সত্য কথা যা তুমি শুনতে চাও না। তুমি কি ভাবছ কোনো অদৃশ্য ক্ষমতা তোমার হাতে সফলতার চাবি তুলে দেবে? নাকি তুমি তোমার ভেতরের অলস সত্তার কথা শুনছ যে তোমাকে প্রতিদিন বলে, আজ নয়, কাল থেকে শুরু করব? এই অলস অপেক্ষার ফল কি? কিছুই না, শুধু হতাশা আর নিজের ওপর এক তীব্র অবিশ্বাস। তোমার সমস্যাটা তোমার লক্ষ্য নয়। তোমার সমস্যা হল তুমি প্রতিদিনের 1% পরিবর্তনের শক্তিকে ভয় পাও। তুমি সেই ছোট কাজগুলো করতে চাও না যা তোমার জীবনকে সম্পূর্ণ পাল্টে দেবে। যদি তুমি সত্যিই তোমার জীবনের নিয়ন্ত্রণ নিতে চাও, তবে তোমার ভেতরের সব দুর্বলতা, সব অজুহাত আর সেই অলস অপেক্ষাগুলোকে ছুঁড়ে ফেলে দাও। তোমার সামনে আমি আজ সেই তিনটি গভীর মানসিক ভিত্তিপ্রস্তর তুলে ধরব যা দিয়ে তুমি তোমার জীবনকে নতুন করে নকশা করতে পারো। তোমার জীবনের সবচেয়ে গভীর সমস্যাটি হল তুমি তোমার ফলাফলকে ভালোবাসো, কিন্তু তুমি সেই ফলাফল অর্জনকারী মানুষটিকে এখনও তৈরি করনি। তুমি নিজেকে কি বলো? তুমি হয়তো বলো, আমি ধূমপান ছাড়ার চেষ্টা করছি, আমি ধনী হওয়ার চেষ্টা করছি। এগুলো হলো ফলাফল, কিন্তু এই ফলাফলগুলো আসবে শুধুমাত্র যদি তুমি তোমার ভেতরের পরিচয়কে পাল্টাও। তুমি যতক্ষণ না নিজেকে সেই নতুন মানুষ হিসেবে দেখবে, ততক্ষণ সেই কাজটা তোমার জন্য কষ্টকর মনে হবে। তুমি যখন নিজেকে বলো আমি ধূমপান ছাড়তে চাই, তখন তোমার ভেতরের সেই সত্তা যে ধূমপান করে সে আপত্তি করে। কিন্তু তুমি যদি নিজেকে বলো আমি এমন একজন মানুষ যে ধূমপান করে না, তবে তোমার সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যায়। তুমি কি একজন পরিশ্রমী মানুষ, নাকি তুমি কেবল পরিশ্রম করার ভান করো? তোমার দুর্বলতাটা লুকিয়ে আছে এই সত্যে যে তুমি যদি পরিশ্রমী হতে, তবে তুমি কাজের সময় আরাম খুঁজতে না। তুমি যদি শৃঙ্খলাবদ্ধ মানুষ হতে, তবে তুমি প্রতিদিন কাজটা শুরু করার জন্য অনুপ্রেরণার অপেক্ষা করতে না। এই অসঙ্গতি তোমার ভেতরের আত্মবিশ্বাসকে নীরবে ক্ষয় করে দেয়। তোমার মানসিক থেরাপি শুরু হোক তোমার পরিচয়কে বদলানোর মাধ্যমে। তোমার লক্ষ্য হল সেই বিরাট অর্জন, কিন্তু তোমার পরিচয় হল সেই শক্তিমান বীজ যা সেই অর্জনকে ধারণ করতে সক্ষম।
বীজ বপন না করে শুধু ফলের কথা চিন্তা করলে কিছুই হবে না। আজ থেকে তুমি তোমার ভেতরের কণ্ঠস্বরকে থামাও। সেই কণ্ঠস্বর তোমাকে যখনই বলবে তুমি পারবে না, তখন তুমি তোমার নতুন পরিচয়ের স্বরে তাকে উত্তর দেবে, আমি পারি, কারণ আমি একজন। তোমার নতুন পরিচয়, তোমার এই 1% পরিচয়ের পরিবর্তন তোমার 100% সফলতার বীজ। তুমি হয়তো ভাবছ তোমার ইচ্ছাশক্তি দুর্বল, তুমি হয়তো ভাবছ তোমার পারিপার্শ্বিকতা তোমাকে কাজ করতে দিচ্ছে না, কিন্তু এই ধারণাগুলো হলো তোমার ভেতরের আলস্যের তৈরি করা সস্তা অজুহাত। তোমার ব্যর্থতা বাইরের কোনো বিশাল শক্তি নয়, এটি হলো তোমার ঘরের ভেতরের সামান্য বাধা। তুমি পড়তে চাও, কিন্তু বইটা অন্য ঘরে রাখা। তুমি জল খেতে চাও, কিন্তু জলের বোতল রান্নাঘরে। এই ক্ষুদ্র বাধাগুলো তোমার মনকে সহজে বিরত করে দেয়। মন সবসময় কম কষ্টের পথ খোঁজে। এটাই মানসিক ঘর্ষণ। তোমার মানসিক থেরাপি হল তোমার পরিবেশকে এমনভাবে সাজাও যেন ব্যর্থ হওয়াটা কঠিন হয়ে যায়। তোমার দুর্বলতাটা মেনে নাও। তুমি তোমার ইচ্ছাশক্তির ওপর সম্পূর্ণ ভরসা করতে পারো না। তাই তোমার ইচ্ছাশক্তিকে সুরক্ষিত রাখতে তোমাকে তোমার পারিপার্শ্বিক পরিবেশকে নকশা করতে হবে। তোমার পরিবেশ পরিবর্তন না করে তুমি কখনো নিজেকে পরিবর্তন করতে পারবে না। এই কঠোর সত্যটা তুমি মেনে নাও। যদি তোমার সকালে এক্সারসাইজ করার পরিকল্পনা থাকে, তবে তোমার জুতোগুলোকে বিছানার পাশে রাখো। যদি তোমার জল বেশি খেতে হয়, তবে জলের বোতলটি সবসময় তোমার কাজের টেবিলের মাঝখানে রাখো। তোমার ভালো অভ্যেসগুলোকে সহজ ও দৃশ্যমান করো, আর উল্টোটা করো খারাপ অভ্যাসের জন্য। তোমার ফোন বা রিমোটকে অন্য ঘরে রাখো। তোমার মস্তিষ্ক সবচেয়ে কম শক্তি খরচ করতে পছন্দ করে। তুমি যখন খারাপ অভ্যেসকে কঠিন করে দেবে, তখন তোমার মস্তিষ্ক সহজে সেই পথ এড়িয়ে যাবে। এই পরিবেশের নকশা হল তোমার 1% পরিবর্তনের সবচেয়ে নীরব কৌশল। তোমার পরিবেশ তোমাকে প্রতিদিন 1% করে তোমার লক্ষ্যের দিকে নিয়ে যাবে, আর তুমি বুঝতেই পারবে না কখন তোমার জীবন পুরোপুরি পাল্টে গেছে। তোমার পারিপার্শ্বিকতা হল তোমার সফলতার সবচেয়ে শক্তিশালী সহযোগী বা তোমার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক। সিদ্ধান্ত তোমার। তুমি আজ যে পরিবর্তনটি আনছ তা হয়তো খুব ছোট। হয়তো তুমি আজ মাত্র 15 মিনিট কাজ করলে বা একটি বইয়ের মাত্র দুটি পৃষ্ঠা পড়লে। তোমার মন তোমাকে বলবে, কি লাভ, এতে তো কোনো পরিবর্তন হচ্ছে না।
তোমার এই আকাঙ্ক্ষা হল তাৎক্ষণিক ফলাফলের লোভ, যা তোমার ভেতরের আলস্য তৈরি করে। তুমি সফলতা চাও, কিন্তু তুমি সফলতার জন্ম প্রক্রিয়াকে বিশ্বাস করতে পারো না। তোমার জীবনের উন্নতি কখনো সরল রেখায় হয় না, এটি ঘটে সূচকীয় হারে। এর মানে হল প্রথম দিকে তোমার পরিশ্রমের ফল তুমি দেখতে পাবে না। এই সময়টাকে বলা হয় হতাশার উপত্যকা, the plateau of latent potential. বেশিরভাগ মানুষ এখানেই হাল ছেড়ে দেয়। তারা ভাবে, আমি ব্যর্থ। তুমি ভুল। তুমি ব্যর্থ নও, তুমি শুধু তোমার শিকড় শক্ত করছ। তোমার 1% পরিবর্তন সেই শিকড় তৈরি করছে। তোমার মানসিক থেরাপি হল ধৈর্যকে তোমার প্রেমিকা বানাও। ধারাবাহিকতা হল মূলধন। তুমি যদি কোনোদিন অসুস্থ হও বা ক্লান্ত হয়ে যাও, তবুও কাজটা সম্পূর্ণ বন্ধ করো না। সেই দিন অন্তত 1 মিনিট কাজ করো। এই কাজটা তোমার ধারাবাহিকতার শৃঙ্খল ভেঙে যেতে দেবে না। তুমি যদি ভুল করে একদিন কাজ করতে না পারো, তবে নিজেকে অপরাধী মনে করো না। অপরাধবোধ তোমার অভ্যাসকে নষ্ট করে দেয়। পরের দিনই কাজে ফিরে এসো। তোমার ধারাবাহিকতা গুরুত্বপূর্ণ, নিখুঁততা নয়। তোমার আজকের এই একঘেয়ে পরিশ্রমই হল তোমার ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় মূলধন। তোমার 1% পরিবর্তনের ইঞ্জিন তখনই কাজ করবে যখন তুমি এই পুঞ্জীভবনের শক্তিকে বিশ্বাস করবে এবং ফলাফল না দেখেও দিনের পর দিন কাজ করে যাবে। তোমার আজকের এই সংগ্রাম, এই নীরব শৃঙ্খল তোমাকে এমন এক পুরস্কার দেবে যা পৃথিবীর অন্য কোনো কিছুর বিনিময়ে পাওয়া যায় না। সেই পুরস্কার কি? অর্থ? খ্যাতি? না, সেই পুরস্কার হল নিজের প্রতি নিজের অটুট আত্মসম্মান। তুমি যখন তোমার সফলতার চূড়ায় দাঁড়াবে, তখন সবাই তোমার খ্যাতি দেখবে, কিন্তু তুমি জানো তুমি সেই সফলতা নিজ হাতে নিজের শৃঙ্খলার মাধ্যমে অর্জন করেছ। এই অনুভূতিটা পৃথিবীর অন্য কোনো কিছুর চেয়ে মূল্যবান। তুমি আর তোমার পরিস্থিতির শিকার হবে না, তুমি হবে তোমার জীবনের স্থপতি, নিয়ন্তা এবং বিজয়ী। তোমার জীবনের সবচেয়ে বড় সান্ত্বনাটি হল এই কঠিন সত্য, কষ্ট এবং পরিবর্তন কখনোই শেষ হবে না। প্রতিটি নতুন সফলতার জন্য তোমাকে আরও নতুন ধরনের কষ্ট সহ্য করতে হবে। আর এটাই হলো জীবনের সবচেয়ে বড় সুসংবাদ, কারণ কষ্ট যখন থাকবে, তার মানে তুমি এখনও বড় কিছু অর্জন করার জন্য লড়ছ। তোমার আজকের 1% পরিবর্তনই তোমার আগামী দিনের সম্পূর্ণ স্বাধীনতা। এই পথ ধরে তুমি এগিয়ে চলো, কারণ তোমার জন্য অপেক্ষা করছে এক অসাধারণ জীবন।
তুমি এই বক্তব্যটি শেষ পর্যন্ত শুনেছ। তোমার মন বুঝতে পেরেছে, বিরাট পদক্ষেপ নয়, ছোট ছোট অভ্যেসই আসল শক্তি। আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, এই মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে কঠিন কাজটি বেছে নাও এবং নিজেকে একজন পরিশ্রমী মানুষ হিসেবে ঘোষণা করো। যদি এই বক্তব্যটি তোমার মনে ইতিবাচক মানসিক আঘাত হেনে থাকে এবং তুমি তোমার জীবনের নিয়ন্ত্রণ নিতে প্রস্তুত হও, তাহলে আমি তোমাকে অনুরোধ করব, প্রথমত ৭২ ঘন্টার চ্যালেঞ্জ নাও। তোমার সবচেয়ে কঠিন কাজটি তুমি আগামী ৭২ ঘন্টার জন্য কোনো বিরতি ছাড়া পালন করবে। ৭২ ঘন্টা শেষে ফিরে এসে এই ভিডিওতে কমেন্ট বক্সে শুধু তোমার সবচেয়ে বড় অজুহাতটি লিখে যাও, যে অজুহাতটি তোমাকে এতদিন পিছিয়ে রেখেছিল। এই অজুহাতকে সবার সামনে স্বীকার করা তোমার বিজয়ের প্রথম পদক্ষেপ। দ্বিতীয়ত, নীরব প্রতিজ্ঞা করো। তোমার সবচেয়ে ভালো বন্ধু বা পরিবারের সদস্যকে কোনো কিছু না জানিয়ে তোমার নতুন ১% অভ্যাসটি শুরু করো। তারা যখন তোমার ফলাফল দেখবে, তখন তোমার প্রতিজ্ঞা স্বয়ংক্রিয়ভাবে প্রকাশিত হবে। তোমার কাজকে কথা বলতে দাও, তুমি চুপ থাকো। তোমার জীবনের সেরা গল্পের শুরু যেন আজ থেকে হয়। এগিয়ে চলো।